আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি star S Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। শপ নম্বর হচ্ছে তিনের পঁচানব্বই। তো আজকে কিছু হিজাব গাউন দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিব। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে, র্যাফেল করা আছে, হাতাটা হচ্ছে পুরোটা স্মোক হাতার মধ্যে, ফুল ফুল হাতার মধ্যে। এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। দেখ নিচ দিয়ে কিন্তু র্যাফেলও হবে। এটার মধ্যে কিন্তু হালকা প্রিন্টের মধ্যে কিন্তু পাত্তির কাজ আসছে, খুবই সুন্দর কিন্তু। সাইজ কত থেকে কত এবং লং কত ভাইয়া?
সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত
থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি সিক্স পর্যন্ত আপনার কিন্তু ফর্টি এইটও পরা যাবে, ফর্টি সিক্স ফর্টি এইটও কিন্তু আপনারা পড়তে পারেন বডি সাইজ।
বা ফর্টি এইট পর্যন্ত পড়তে পারবে আপু।
আর লং হবে কত ভাইয়া?
জি আপু, এটা লংটা হবে বাউান্ন চুয়ান্ন,
লং লংটা কত হবে? বাউান্ন চুয়ান্ন কিন্তু আপনার লং থাকতেছে। এটার সাথে কিন্তু একটা ফিতে আছে, দেখেন বেল্ট সিস্টেম করা আছে, বডি অ্যাডজাস্ট হয়ে যাবে।
বডি অ্যাডজাস্ট করা যাবে।
প্রাইস কেমন থাকতেছে?
এটার প্রাইস পড়বে আপু তেরোশো টাকা,
এটা প্রাইসটা থাকবে কিন্তু তেরোশো টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা থাকতেছে।
মাত্র তেরোশো।
ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। এটা যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পরের কালারটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে হবে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে যেটা, এটার মধ্যে হবে।
পিঙ্ক কালার
এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, আমি সবগুলা কালার দেখিয়ে দিব। প্রাইস থাকবে তেরোশো টাকা, সাইজ হবে আট থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
তেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত
এই যে এটার সাথে ফিতে আছে, সবগুলোতেই কিন্তু আপনার বেল্ট সিস্টেম করা আছে।
বেল সিস্টেম করা থাকে,
আপনারা চাইলে এই বেল্টও পরতে পারবেন, এক্সট্রা বেল্ট কিনেও নিতে পারবেন। এটা হচ্ছে পরের কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, আর কাপড়টা কিন্তু অনেক সফট, জর্জেটের মধ্যে। এটা কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে, আর ঘের প্রচুর পরিমাণে ঘের, বললাম না যে আড়াইশো প্লাস কিন্তু আপনার ঘের থাকতেছে।
জর্জেটের মধ্যে ঘের হবে অনেক।
এই যে খুবই সুন্দর। একটু ব্যাকপার্টটা দেখি, সাদাটার একটু ব্যাকপার্টটা দেখাবে। যেটা হচ্ছে হোয়াইটটা, ভিতরে ইনার করা আছে কিন্তু, বুকের পোর্শনটা কিন্তু আপনার ইনার করা আছে।
এই যে ইনার ফুল ইনার করা
একটু ব্যাকপার্টটা দেখি বেটার, এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, সেম প্রিন্টের মধ্যে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, এটার প্রিন্টও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা আবার আপনার ওই যে পাতি ছাড়া, পিস পাতি ছাড়া হবে
এটা হচ্ছে পাতি ছাড়া আর কি, এটা জর্জেটের মধ্যে পাতি ছাড়া হবে এটা, কিন্তু সেম ডিজাইনের মধ্যে, শুধু এটা পাতিটা হবে না, ওটার মধ্যে পাতি আছে। যে গেট সেমই থাকতেছে, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর একটা ব্ল্যাকের মধ্যে এই যে
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাক এবং আকাশির মধ্যে হবে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সবগুলা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে তেরোশো।
তেরোশো টাকা।
এই একটা কালার, এটার মধ্যে আবার পাত্তি আছে, যে
এগুলো পাতি করা হবে,
ভিতরে ইনার করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট, লং হবে বাউন্ন চুয়ান্ন।
ফর্টি এইট পর্যন্ত। এই যে আরেকটা, এইটা এটা পাতি ছাড়া, হ্যাঁ,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে, এটা হচ্ছে পাতি ছাড়া। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এটা রেড কালারটা। প্রাইস থাকবে তেরোশো।
মাত্র তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে হবে, সেম প্রাইজের মধ্যে থাকবে তেরোশো টাকা।
পিঙ্ক কালার, সেম প্রাইস তেরোশো।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
প্রিন্ট অনেক প্রিন্ট আছে আপু, হ্যাঁ,
অনেক কালার আছে আর অনেক প্রিন্টের মধ্যে কিন্তু হবে, অনেকগুলা কালার হবে, প্রায় তেরো চোদ্দোটা কালার হবে।
চোদ্দ পনেরোটার মতো প্রিন্ট হবে। সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি এইট পর্যন্ত,
এই একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে তেরোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট, আমি বারবার বলে দিতেছি কিন্তু।
সিক্স থেকে
এই একটা হচ্ছে এই একটা কালার, বললাম না যে অনেকগুলা কালার, তেরো চোদ্দোটা কালার হবে কিন্তু।
অনেক কালার আছে।
এগুলো যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা তো বলেই দিয়েছি, আর ভিডিও শেষে বলে দিব। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে
এটা প্রিন্ট মোট পনেরো ষোলোটা প্রিন্ট হবে আপু, হ্যাঁ,
এটা হচ্ছে পরের কালারটা। সবগুলা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, মানে খুবই সুন্দর সবগুলা প্রিন্ট। যারা হিজাব পরেন তারা কিন্তু হিজাব গাউনগুলো পরেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, বোরখার মতো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই একটা কালার। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন কালার আর কি। অনেকগুলা কালার দেখালাম, আরও কালার আছে, আপনারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে আরও কালার দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
তা এগুলো যদি কারো ভালো লাগে থাকে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।